আহ কি আরাম!
শিপন।
ইস, আল্লাহর মশা ধরে রে, রাজার বাড়ি খাইয়ে বুইটা বুইটা মশা খালি কামড়ায়। আহ
ও দারোয়ান রে, ধার ছাড়ো ধার ছাড়ো দারোয়ান রে, ওহ দারোয়ান ধার ছেড়ে দাও মরে রে ঘেটে দারোয়ান ভাই রে। তুমি যদি দার না ছাড় রে ও দারোয়ান কেমনে পারো হবরে ঘেটে দারোয়ান ভাই রে।
ও, একটু শান্তি মতো ঘুমাইতে চাইছিলাম, তাও ঘুমাতে পারলাম না। 12 দিনের স্বামী, অসম্ভব কথা, হতে পারে না। আমি দ্বার ছাড়বো না।
ভাই দারোয়ান, রাত্রি প্রভাত হওয়ার আগে আমাকে যে এখান থেকে যেতে হবে, তুমি দয়া করে দ্বার খুলে দাও ভাই।
ঠিকই আছে, এই দ্বার খুলে দিচ্ছি, এখন তুমি চলে যেতে পারো।
এখন আমি কি করি? হায় খোদা, আমি যে অন্ধকারের পথ হারিয়ে ফেলেছি খোদা, আমাকে তুমি পথ দেখিয়ে দাও খোদা, তুমি আমাকে পথ দেখিয়ে দাও।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে। ও মনরে লোকের নাঙ্গল বাঁকা জনম বাঁকা চাদরে, জনম বাঁকা চাদর, হাইরে তাহার চাইতে অধিক বাঁকা, হাইরে তাহার চাইতে অধিক বাঁকা, তুমি যারে দিছাও প্রাণ রে দুরান্ত পরবাসে। ও মনরে হাত করলাম গুড়া গুড়া অহন্ত করলাম পুরা রে, অন্তর করলাম পুরা। হায়রে পিরিতি বাগিয়া গেলে, হায়রে পিরিতি বাগিয়া গেলে, আল্লাহ না জোড়া রে দুরান্ত আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরান্ত।
চাচা রে, যে দিনকাল পড়ছে আমাদের ভাগ্যে আর খাওন জুটবো না, একটা লোকও পেলাম না।
আরে হে রে চাচা, নৌকা গাইরে এ নগি বান্তাইছি।
আরে চাচা, নগি গাইরে নৌকা বান্ধই, এখন একটু বিশ্রাম করে নেই, চল আমরা শুয়ে পড়ি। আহ, কি আরাম লাগতেছে রে চাচা। তোর ঠ্যাং এত মোড়া করে চাচা, কার বাড়িতে খাইছে?
আরে চাচা, আরে খাই নাই তো, তোমার চাচি আমারে খাইবারই দে নাই।
মনে হয় রোজা রাখছে। তোর চাচি তোরে খাইবা দেবো কোন থেকে, বাড়তে নাই চাল।
না না,
হ্যাঁ, কামাইছো দাও না, খাওয়া গাড়ে একটা মাল্লা পাও না, খাইবাটা দিব কোন থেকে?
সরকার যা শুরু করছে রে চাচা, ব্যাগ জায়গায় আরে ব্রিজ দিতাইছে, আমরা লোকগুলা চলবে কেমনে?
এইটাই তো একটা পেঁচ রে চাচা, এতক্ষণে বুঝতে পারলাম আমাদের বাংলাদেশটা বড় উন্নত হইতাইছে।
আর আমাদের না বাঁশ গেতাইছে।
আরে ওরে চাচা, তুই একেবারে আরে খাঁটি কথা কইছে।
আরে তুই ওই সব পেশাল বাদ দে তো, এখন একটু আরাম করে ঘুম ঘুম নিয়ে নেই।
হ হ ঘুমাহিস। হাই রে হাই, আত তিতা বিষ, রাইতে রাইতে জ্বর আহে এই নৌকা বাইতে বাইতে।
মারি রে।
খা পারি না, মোহে রুচি নাই, আত্মা শরীর জুব্বার কোনটা কি যাস দেখা হই না যাস গো, পরিশ্রম বেশি হয়েছে তো।
ও মাঝি রে, পার কর পার কহর মাঝি রে, ওহো মাঝি পার করে দাও মোরে রে ঘাটে মাঝি মাঝি রে। তোমরা যদি পার না কর গো ও মাঝি, কি হবে মোর উপায় ঘাটে মাঝি মাঝি রে। তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু ওই পারে পার করে দাও।
কে এই অসময় ডাকাডাকি করতেছে? বড্ড কাহিল লাগতেছে। ওই চাচা উঠে দেখতো কে ডাকে,
মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও।
না দিদি, এখন পার করতে পারবো না, কারণ আরে পারে আসলে আপনি কো পয়সা থাকে না।
মাঝি ভাই, আমি যে বড় বিপদে পড়েছি, আমাকে পার করে দাও। আমার কাছে যে একটি কড়িও নেই।
তাহলে গুদায় গাড়ে পারও নাই।
মাঝি ভাই, আমাকে যদি পার করে দাও, তোমাদেরকে আমি বকশিস দেব।
চাচা রে, আমাদের বকশিস দিতে চায়।
কি বকশি? কত বসি নদীর বারে পুইতে রাখছি,
বসি না, বসি না,
তাহলে কি
আরে পুরস্কার, পুরস্কার।
আমরা কি কম পরিষ্কার? না, এখন পাটটার করতে পারবো না।
না রে চাচা, পয়সা দিব, পয়সা পয়সা পয়সা।
কি দিব? তাহলে আগে কইলেই পারতি। আরে ও দিদি, এ নৌকায় ওঠো, এ পার করে দিচ্ছি।
আচ্ছা দিদি, এই শিশু আপনার কি হয়? ছেলে?
হে যে হচ্ছে আমার স্বামী।
হ্যাঁ? স্বামী?
হ্যাঁ মাঝি ভাই।
স্বামী নে শরীর গন্ধই যায় নাই, এটা স্বামী হইল। ওই চাচা, এটা কয় কি, শরীর গন্ধই জানাই হে বলে আবার স্বামী।
কি কি কর, ভালো করে ক, আমি আবার কানে শুনি না।
বয়রা হইছাও।
ওই ভাই
ঠিক আছে, যাবার তাই হবো, আমরা পয়সা পাইলি হয়।
ঠিক আছে মাঝি ভাই, আমাকে পার করে দাও।
তাহলে আসেন আসেন, ছুঁয়েন না কল গন্ধ ছুটছে।
আসো দিদি আসো।
মন মাঝি তার বইটা রে, আমি আর পাইতে পারলাম না। মাঝি তার বইটা রে, আমি আর পাইতে পারলাম না। সকাল বেলায় দোলাম পারি রে, নদীর কুল কিনারার পাইলাম না, নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর পাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা রে, আমি আর পাইতে পারলাম না। সেরা বাদাম বাঙ্গা মস্তুল রে, নদীর হাইলে তো জল মাহানে না, নদীর
হাইলে তো
জল মাহানে না, আমি আর পাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা রে, আমি আর পাইতে পারলাম না।
দিদি, আমরা এসে পড়েছি, এবার আপনি যেতে পারেন।
মাঝি ভাই, তোমরা এই গান আর গায়ো না মাঝি ভাই, আমি যে আর সইতে পারছি না।
চাচা রে, মনে হয় এদের দুঃখ আছে।
আচ্ছা দিদি, আমাদেরকে পয়সা দাও।
মাঝি ভাই, আমি আসার সময় আমার আঁচলের মধ্যে আমার শাশুড়ি কে যেন বেঁধে দিয়েছিল, আমি তাই তোমাদেরকে দিয়ে যাচ্ছি।
তাই দেন। চাচা রে, এ দেখছি পেতলের টুকরা, এ দিয়ে আমরা কি করব?
কি ভাই, ওটা আমাকে দিয়ে দাও, আমি তোমাদের কিছু পয়সা দেব।
দেন দেখে পয়সা দেন।
দেন আমাদের পয়সা দেন।
দিও না মাঝি ভাই, চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্যরা তনরে ঘাটের বোকা
কি করে চাচা, কি কয়?
ওই চাচা,
মাঝি রে।
আমরা অল্প রতন চিনলাম না রে।
পাইয়া ধরে না, পাইয়া ধর।
ওর তরকারি শালা তুই চিনলি না, শালা তুই চেনস না জানোস না, তুই বিয়া লব।
যে চিনা আছে সে নিহি আছে রে, ও মাঝি অমূল্যরা তনরে ঘাটের বোকা মাঝি।
ওই শালাই চিনলো না, শালা তুই জানোস বাউনস না বিয়া নস।
ওই চাচা কি করলি তুই?
হ্যাঁ, সারাদিন যাই উপায় নাই, আমরা
অত কিছু করলি না চাচা। হ্যাঁ আয় আল্লাহ রে,
নৌকা বাইয়া কত পরিশ্রম করি, আমরা পয়সা জোগাড় করি, শালা তুই চেনস না।
7 দিন পরে দেখতে পাবি রে, ও মাঝি দুপার বাড়ি দালান রে ঘাটের বোকা মাঝি।
কি করে চাচা? চাচা অমূল্য ধন তুইও চিনলি না। এই চল চল, শিক্ষিত দৌড়ে চল, দেখি শালারে পাই নাকি।
ওই শালার কারণে।
হে মালিক, আমাকে একটি শিকার মিলে দে, আমাকে একটি শিকার মিলে দে। আমি বহু জঙ্গল ঘুরে এসেছি, আমি এখন পেরেশান হয়েছি, আমি এখন বিশ্রাম করি গিয়ে।
Hello hello.
কে কোথায় আছো বাঁচাও! এ কি, এ কি, তোমরা কে? আমাকে যেতে দাও।
যেতে দিব।
কে কোথায় আছো বাঁচাও!
এই বনে কেউ আসবে না তোমাকে রক্ষা করতে।
বনমাঝে তোকে বাঁচাতে আসবে না।
ওগো ডাকাত, তোমরা আমাকে যেতে দাও।
তোমার যৌবন সুধা পান করে ছাড়বো।
তোমার যৌবন সুধা পান করে তারপর তোমাকে ছাড়বো। এসো কাছে এসো, এসো বলছি।
এসো,
আমার বোন মেয়ে কেড়ে চিৎকার করছে,
বনরাজ, তুমি আমাকে বাঁচাও, এই ডাকাতগুলোর হাত থেকে আমাকে রক্ষা করো।
আউরে ডাকাত, আমার বোন মেয়ে আসিয়া মানুষের উপর এত অত্যাচার, তোরা ছড়িয়ে যা, নাচেত আমি শালার মার্ডার করে ফেলবো।
না,
না, আমরা ওকে ছাড়বো না।
আমরা কিছু পারবো না। ওর যৌবন সুধা পান করে তারপর ছাড়বো।
ওর যৌবন সুধা পান করে তারপর ওকে ছাড়বো। এসো কাছে এসো সুন্দরী, আমি তোমাকে যেতে দেব।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
আরে মাইজি, তোর আর কোনো ভয় নেই, তুই আমার মাইজি আছিস, এই খোকা আমার দাদুজি আছে। চল মাইজি, আমার ঘর মে চল। কিরে মাইজি, তুই কাঁদছিস কেন?
আব্বা গো, এই যে আমার স্বামী।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে, তুই আমার মাইজি আছিস, এই লেকটা আমার বাবুজি আছে। দে ভাইজি, বাবুজিকে আমার কোলে দে। কিরে মাইজি, তুই আবার কাঁদছিস? আমি এই বনরাজ আছি, লেকিন এই বনের রাজা, আমি তোহার কোনো ক্ষতি করব না।
এই নিন আব্বা।
দে দে মাইজি। কোথায় রে মাংরি, জলদি করে চলে আয়, আমার বাপজিকে নিয়ে একটু আনন্দ ভর্তি করি। ও আমার মাইজি আছে, এই লেকটা আমার বাবুজি আছে। ধর মাইজি, আমার বাবজিকে খুলে নি, একটু আনন্দ কর। চলে আয় মাইজি, আমার সাথে আমার গর্মে চলে আয়।